আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 450 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য সুন্দর কিছু রেডিমেড কোটসেট। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে একটা টু পিস। এটা উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলে এরকম থাকবে, দেখতে পাচ্ছেন কাজটা। বুকের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হাতাটা দেখে দেখেন, হাতাতেও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে গোলাপি কালার, এটার সাথে এরকম একটা পায়জামা থাকবে, দেখতে পাচ্ছেন হিউজ। এটা হচ্ছে পায়জামাটা হচ্ছে প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, হিউজ কাপড় দেওয়া আছে, নিচের প্যানেলে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। ভিডিওটা না স্কিপ করে আমাদের সাথে ধৈর্য সহকারে থাকবেন। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ এই ভিডিওতে আগের চেয়ে কমে, অনেক কমে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যেও একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এটা কিন্তু বিস্কিট কালার, আগেরটা ছিল গোলাপি কালার, কালার একটু লাইট ডিপ আছে, দেখে নেবেন। এটার মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার। প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ। বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। আর এই জামার লং হবে 42-44, জামার লং হবে 42। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন এইটা, দেখতে পাচ্ছেন। ওকে, এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এরকম। আরেকটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, নেকলেস টু পিস বা রিং টু পিস যেটাকে বলে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে এটার হাতাতে এরকম থাকবে, দেখেন হাতার এই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামাটা দেখি হিউজ কাপড় দেওয়া আছে, পায়জামাতে হিউজ কাপড় দেওয়া আছে, প্লাজো স্টাইলে পায়জামাটা থাকবে। তো এটার মধ্যে দুইটা না তিনটা কালার আছে এখন। একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই দারুণ। এর একটা ডিজাইন, এটা আরেকটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা নিচের প্যানেলে এরকম থাকবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, এটার পায়জামার নিচের প্যানেলটা একটু ডিফারেন্ট, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, একটা কালার মাস্টার্ড কালার। দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলোর প্রাইস থাকবে 600 টাকা। এতক্ষণ থেকে যেগুলো দেখাইছি এগুলোর প্রাইস হলো 600 টাকা। এখন আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটার চারপাশে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, হাতাতে লেস ওয়ার্ক করা থাকবে, উপরে লেস ওয়ার্ক করা থাকবে এরকম। আর স্পেশালি কাপড়টা অনেক বেশি ভালো, আপনারা যারা রেগুলার ইউজ করার জন্য বা একটু কমফোর্টেবলের মধ্যে চাচ্ছেন তারা এই চায়না লিনেনের টু পিসটা নিতে পারেন, খুবই সুন্দর এবং আরামদায়ক হবে। তো এটার প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকাতে। 450 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা শপ ভিজিট করে এসেও দেখে নিতে পারবেন। আর ভিডিওর শেষে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা দেখে সহজে আসতে পারেন। প্রাইস থাকবে অনলি 450 টাকা। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বাইন্ড, প্রত্যেকটা কালারই দারুণ ছিল। যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে।